মানসিক চাপ বা স্ট্রেস কীভাবে কমাতে পারেন, আমি কীভাবে কমিয়েছি। দেখুন, যারা অ্যাংজাইটিতে আছেন বা অ্যাংজাইটিতে থাকার পরও বুঝতে পারছেন না চাপ কী জিনিস, মানসিক চাপ। আমার যখন প্রথম অ্যাংজাইটি প্রবলেম হয়েছিল প্রথম ধাপে, আমি বুঝতেই পারিনি এটা একটা অ্যাংজাইটি, বুঝতে পারিনি। তারপর আমি একজন ডক্টর দেখাই, উনি বলেছিলেন যে আমার এত প্রচণ্ড যে গ্যাস হচ্ছে সেটা মানসিক চাপ থেকে হচ্ছে। কিন্তু আমি মানসিক চাপ ওই জিনিসটা তো বুঝতে পারছি না ওগুলো কী, কারণ আমি সেটা জেনে আরও ভয় পেয়ে গেলাম। আমার বুঝি মানসিক চাপ হয়ে গেল। মানসিক চাপ কি? আমি বাড়িতে এসে ওকে ওকে বলতে লাগলাম, ডাক্তারবাবু বলেছিলেন আমার মানসিক চাপ থেকে ওগুলো হয়েছে। ওনারাও বুঝতে পারছেন না আমি কী যে করব। ওগুলো ভাবতে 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 আমার আরও সেগুলো আরও বেড়ে যায়। কিন্তু দীর্ঘদিন যাওয়ার পর আমার অ্যাংজাইটি যখন ঢুকলাম বা অ্যাংজাইটি হয়েছে সেটা বুঝতে পারলাম, তখন বুঝতে পারলাম স্ট্রেস কি, মানসিক চাপ কি। আমরা যখন আমাদের ব্রেনকে ওভার ওভার টেনশন বা ওভার কিছু দিয়ে দেব, তখন সেটা স্ট্রেস হয়ে যায়। এটা আমরা আমাদের শরীর বা আমাদের মন মানতে চায় না। এখন এখন দেখুন, যখন একটি ছেলে যদি তার বাবাকে বলে আমি একটি বাইক কিনবো, কিন্তু বাবার কাছে তখন টাকা নেই যে দু লাখ টাকা দিয়ে বাইক কিনে দেবে, সেক্ষেত্রে বাবারও স্ট্রেস, ছেলেরও স্ট্রেস। কারণ তখন এই ছেলের ডিমান্ড বাবা ফুলফিল না করতে পেরে বাবারও স্ট্রেস জন্মায়, আর ছেলেও সেই জিনিসটা না পেয়ে ছেলেরও স্ট্রেস জন্মায়। তাহলে আমরা কি করব? আমাদের ব্রেনকেও আমরা ভুল ডিমান্ড দিয়ে দিচ্ছি, তাই আমাদের ব্রেন সেগুলো ফুলফিল করতে পারছে না, তাই আমাদের স্ট্রেস জন্মে যায়। অ্যাংজাইটিতে আমরা সবসময় ভুল ডিমান্ডই দিয়ে থাকি। ডিমান্ড দিয়ে থাকলে যখন সেটা ওভার হয়ে যায়, অতিরিক্ত হয়ে যায়, তখন সেটা আমাদের চাপ সৃষ্টি করে। তখন আমাদের তখন আর শরীর আমাদের ঠিকঠাকভাবে চলে না, তখন আমাদের শরীরে দেখা দেয় নানান ধরনের শারীরিক সিমটম। দেখুন, এখন মানসিক চাপ বা স্ট্রেস কীভাবে কমাতে পারেন? ধীরে ধীরে আপনি যখন বুঝতে পারবেন তখন দেখবেন ধীরে ধীরে সেগুলো কমে যাবে। তাহলে আপনি কাউকে দেখাতে হবে, যে কোনো সাইকোলজি সাইকোটি সাইকোলজিস্ট, কাউন্সিলর, সাইকাট্রিস্ট কাউকে দেখান, দেখবেন আপনাকে সুন্দর করে ওনারা বুঝিয়ে দেবেন যে আপনার কী হয়েছে আর আপনি কীভাবে স্ট্রেস কমাতে পারেন, ওনারা বলে দেবেন। ওনারা যখন লজিকগুলো শিখিয়ে দেখবেন, একটা সময় থাকবে দেখবেন আপনার স্ট্রেস কিছু আপনি নিজেই বুঝতে পারবেন না, এগুলো থাকবে না, আপনার জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। আজ আমি সেগুলো বুঝতে পারি না। দেখুন, আমরা মানুষ।
আমরা কেউ পৃথিবীতে অমর হয়ে আসিনি, আমরা এসেছি সুন্দরভাবে উপভোগ করব জীবনটাকে। তাহলে ওগুলো স্ট্রেস, মানসিক চাপ ওগুলো নিয়ে আমরা কেন কেন জীবনটাকে একটা অতিষ্ঠের মধ্যে কাটাবো, ঠিকঠাকভাবে কাটাবো। দেখবেন কারোর কাছ থেকে যখন আপনি কাউন্সিলিং পরিষেবা নেবেন, বেশি দিন লাগবে না, আপনার সেখান থেকে বেরিয়ে যেতে পারবেন। ডাক্তারবাবু যখন আমাকে বলেছিলেন যে আমার মানসিক চাপ থেকে গ্যাস হচ্ছে, আমি সেটাও জেনে আরও ভয় পেয়ে গেছিলাম। এটা আবার কোন ধরনের রোগ যে মানসিক চাপ থেকে গ্যাস হয়, যে এগুলো মাথা ভার হয়ে আসছে, সেগুলো মানসিক চাপ থেকে একজন গ্যাস্ট্রোলজিস্ট আমাকে বলেছিলেন। সেটা জেনে আমি আরও ভয় পেয়ে গিয়েছিলাম। কিন্তু উনি আমাকে কাউন্সিলিং নেননি, কারণ ওনাকে তো আমি, উনি উনি তো কাউন্সিলিং করতে পারেননি আমাকে, উনি শুধু সেটাই বলেছিলেন। তারপর আমি কী করলাম, ওই মানসিক চাপ থেকে কী হয় কী ঘাটাঘাটি করতে গিয়ে আমি ইউটিউবে একজন কাউন্সিলরের ভিডিও পাই, ওনাকে দেখাই, আমি ঠিকভাবে বেরিয়ে যাই। দেখুন, এগুলো রেখে দিয়ে আপনারা কষ্টই পাবেন, সেগুলো বাড়তে থাকবে। স্ট্রেস থাকলে আসলে মানুষ ঠিকঠাকভাবে থাকতে পারে না, আমি রাখতে পারি না। আমি যেদিকে তাকাতাম সেই দিকে তাকিয়ে থাকতাম, আমার ভালো লাগতো না যে কোনো কাজে নিজেকে যে ইনভলভ করার জন্য, ভালোই লাগতো না। যেমন কোনো একটা মানে হতাশা আমার মধ্যে কাজ করতো, ভালো লাগছে না, কী যেন একটা হতাশার কাজ করতো, মন খারাপ, কিছুই ভালো লাগে না। তাহলে ওগুলো একটা মানুষ যখন অনেক দিন এগুলো থাকবে, তখন সে অনেকটা একদম রাগান্বিত ফিল করবে, তার ভালো লাগবে না, সবসময় তার খারাপ লাগবে, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগবে না, কেউ যদি ভালো কথাও বলে তখনও সেটা খারাপ লাগে, মানুষ রেগে যায়, মনে হয় যে ও জ্ঞান দিচ্ছে। আসলে যখন একটা মানুষ জ্ঞান দেবে তুমি টেনশন করো না, এগুলো কেন করছো, তোমার এগুলো করবে না, তখন ভালো লাগে না, বোধহয় মনে হয় ও জ্ঞান দিচ্ছে। কিন্তু যখন একজন সাইকিয়াট্রিস্ট লজিকগুলো শিখিয়ে আপনাকে জ্ঞান দেবেন, তখন অনেক ভালো লাগবে। উনি জ্ঞান নয়, উনি লজিকগুলো শিখিয়ে দেবেন, অনেক ভালো লাগবে। দেখবেন তখন ওনার কথাগুলো এতটা ভালো লাগবে যে বুঝতে পারবেন যে আপনাকে একজন না একজন তো বুঝেছেন। আমি যখন আমার কথাগুলো যখন ওনাকে বলি, যখন উনি আমাকে বুঝতে পেরেছেন, তখনই আমার সমস্যাটা অর্ধেক কমে যায়। কারণ আমার এই কথাগুলো বলার জন্য কেউ শুনতে চাইতো না, কারণ কারোর ভালো লাগতো না এগুলো। কিন্তু যখন আমি একজন কাউন্সিলরকে দেখাই, উনি যখন ধৈর্য ধরে আমার কথাগুলো শুনেন, তখনই আমার ফিফটি পার্সেন্ট আমি সুস্থ হয়েছে যে আমার কথাগুলো বলছি উনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার মানসিক চাপ, স্ট্রেস, অ্যাংজাইটি এসব আমি কি জানতাম না। যখন ওনাকে দেখালাম তখন বুঝতে পারলাম যে স্ট্রেস কী আর মানসিক চাপ কী, ওগুলো কীভাবে কমাতে হয়, ধীরে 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 ওগুলোতে বেরিয়ে যাওয়া যায়। তবে আপনারা তাড়াহুড়ো না করে যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখান, দেখবেন আপনি বেরিয়ে যেতে পারবেন। নমস্কার।